বিগত বাকশালী আমলে সুন্নি কমিউনিটির অনেকেই আওয়ামী লীগের সহযোগী ছিল তাদের সুবিধা ছিল এই হাটাজারি ঘটনার পরে আপনি দেখেন হারুনিজার সহ দায়িত্বশীল অনেকেই খুব সুন্দরভাবে দুই পক্ষকে শান্ত থাকার অনুরোধ জানাইছে কিন্তু আলাউদ্দিন জেহাদি নামের এক লোক যে নাকি ওয়াস টুয়াস করে দেখলাম দ্রুত হাটাজারি বাস স্ট্যান্ডে যেতে উস্কানি দিচ্ছে যেন ওইখানে যে হামলা করা হয় এইরকম কোন একটা দাঙ্গার ঘটনায় যারা পরিস্থিতি শান্ত না করিয়া উস্কানি দিতে বলে তাদের উদ্দেশ্য খারাপ আমি মাদ্রাসা থেকে তথ্য পাইছি ছাত্রলীগ আওয়ামী লীগ একসাথে আসতে হামলা করতে এই যে আলাউদ্দিন জেহাদি যে ডাক দিচ্ছে সবাইকে সে আসলে কে আসেন একটু দেখি সে একজন আওয়ামী সে বলতেছে হাসিনার জন্যই ওয়াজ করতে পারতেছেন আপনারা শুনেন বঙ্গবন্ধু কন্যা আজকে আসে বিদায় তোমরা শান্তি মতো যেখানে খুশি ওখানে মাহিল করতে পারতেছ আবার বলে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বুঝলে মুজিব বন্দনে হয়ে পড়ে যায় শুনেন সে কিছুদিন আগে বলছিল যে প্রফেসর ইউনুস ইসরায়েলকে টেকা দিচ্ছে সেটা আবার আওয়ামী লীগ সরাইছে অনলাইনে দেখেন প্রধান উপদেষ্টা প্রেসিডেন সেটা বিবৃতি দিয়ে প্রতিবাদ করতে হয়েছে আবার উল্টা নাকি সে নিজেই ইসরায়েলে এ যখন গাজে হামলা চলতেছে তখন সে বলতেছে লাইভ করে আলাক্সার সামনে দেখা যে ইসরায়েল সেনারা খুব হেল্পফুল ভালো দেখেন সেটা নিয়ে নিউজও হয়েছিল অনেকে সেই সময় তার গ্রেফতারও চাইছিল আবার দেখেন সে কয় আয়না ঘর কুই আয়নাঘর বললে কিছু নাই আমারও তো হাসিনা জেলে নিছিল। আমারে তো আয়না ঘরে নেয় নাই মানে মানুষ মনে করবে আরে সবনাশ কঠিন বিপ্লবী ফ্যাঁচি বিরোধী লড়াইয়ের কঠিন সৈনিক শোনের আগে কি বলে তারা বলে খালি আয়না ঘরে ঢুকাইছে এত আয়না ঘর কই ছিল কত মানুষ জেল খাটলো কেউ কইল না আয়না ঘর আছে আমিও তো জেলে গেছিলাম আপনার কি জানেন না আমিও তো জেলে গেছিলাম আয়না ঘর আছে এই খবর তো জানতাম না তোরে হাসিনা কেন জেলে নেছিল জানেন জানেন না আল্লামা শফি হুজুরের নামে কটুক্তি করেছিল এই জন্য দেখেন মানে সে ঐতিহাসিক ভাবে হাট হাজারের পিছনে লেগে আছে কি এখন সুন্নি কমিউনিটির ভাইদের বলবো প্রতিটি লিগের লাসপেন্সরদের খপ পরে না ভাইরা আলাউদ্দিন জিয়াদির কার্যক্রম এভাবেই সামনে আসবে আজ হোক কালে হোক সে কে মানুষ জানতে পারবে চট্টগ্রামে এবারের যশনছে এনসিপি জামাত বিএনপি আব বাংলাদেশ সবাই অংশ নিছে। খুবই ভালো হয়েছে এটা অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে সবাই গেছে আমরাও খুব তাকাইছিলাম যে এটা খুব ভালো একটা অনুষ্ঠান হইতেছে সবার এই রকম একটা পদক্ষেপকে এড়াই যায় হাটা হামলা করা মানে অন্য কারো হয়ে কাজ করা এই অন্য কেউটা কে এইটা হইতেছে ইন্ডিয়া এটা ওয়াকারের মিলিটারি ইন্টেলিজেন্স বাংলাদেশে যা যা ঘটতেছে আর যা যা ঘটবে কিছু দিনের মধ্যে তার বেশিরভাগই করতেছে এই ইন্টেলিজেন্স আর র। ডাকসু ওরা জানে ডাকসুতে যাইতেছে। সামনে কিন্তু ঘটনা ঘটবে আমি সাবধান করে দিই সবাইকে সবাই খেয়াল রাখবেন যেমন ঘটনা আগে কখনো ঘটে নাই এমন ঘটনা কবর থেকে লাশ তুলে আগুনে পুড়ে দেওয়ার মতো ঘটনা এরকম ঘটনা বাংলাদেশে ঘটতেছে সরকার বসে থেকে ঘুমায়ার আগুন চুষে স্থানীয় মুসলমানদের দিনের পর দিন প্রতিবাদ সেনাও কিছু করে না সেজন্য এরকম ঘটনা ঘটতে পারে চট্টগ্রাম ইউনিভার্সিটিতেও দেখলেন কি লঙ্কা কাণ্ড গেল এর মধ্যে ঢাকাতে হাজার লোক নিয়ে আওয়ামী মিছিল করে এক জায়গায় না কয়েক জায়গায় আওয়ামী লীগের সাহস কই থেকে আসে জানেন বিএনপি এই সাহস দেয় সেই জন্যই মার্কা মারা আওয়ামী লীগাররা ডাকসুতে বিএনপি কে ভোট দেওয়ার জন্য ক্যাম্পেইন করে দেখেন আবার আসিফ বলতেছে যে যারা ডিসেম্বরে নির্বাচন চাইছিল তারাই নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করতেছে দেখছেন বাংলাদেশের এই অনিশ্চিত অবস্থার জন্য সরকারের যথেষ্ট দায় আছে বিপুল জনসমর্থন সে খায় বসে আছে আওয়ামী লীগের তো পয়সার অভাব নাই সে টাকা আসতেছে আর চুপ করে বসে থাকতেছে পুলিশ তো সাথে আর্মিও আছে ফুল ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে এরা জানে না হাজার খানেক লোক একসাথে হইতেছে আওয়ামী লীগের কই হইতেছে এদের ইন্টেলিজেন্স নেটওয়ার্ক কি এতই দুর্বল এই এত দুর্বল হইলে ইলেকশন করবে কিভাবে আর কি ও আগাড়ি তো প্রোটেকশন দেয় আওয়ামী লীগের মিছিল যে ধরা যাবে না সেজন্য করতে পারে আওয়ামী লীগের মিছিল প্রফেসর ইউনুস এখনো পরিস্থিতি সামলাইতে পারে কিন্তু বলে লাভ কি বলে লাভ নেই বললেও করবে না তাও বলবো কি করা উচিত ডাকসু ইলেকশনটা পার হোক অনেক কিছু নির্ভর করতেছে ইলেকশনের উপরে আমি আপনাদের হতাশ করতে চাই না এটা মনে রেখেন আমরা এটা ভুলে যাই না যে বাংলাদেশ কখনো ভিরুদের দেশে পরিণত হয়নি ইতিহাসের প্রত্যেকটা বাকে প্রত্যেকবার জনগণ রাস্তায় নামে প্রমাণ করছে ইতিহাসকে সে তার নিজের হাতে লিখতে জানে এই শক্তিই আমাদের আসল মূলধন আমাদের আসল ক্যাপিটাল আজ আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমরা কি অশান্তির খেলোয়াড়দের হাতে বন্দী থাকবো নাকি ভবিষ্যৎ প্রজন্মকে একটা নিরাপদ মর্যাদাপূর্ণ গণতান্ত্রিক বাংলাদেশ উপহার দেব স্মরণে রেখেন আমাদের ওই ঐক্যই কিন্তু তাদের ভয় আমাদের শৃঙ্খলাই তাদের ষড়যন্ত্রের শেষ আমাদের সাহসী বাংলাদেশের আগামী দিনের আলো ইনকিলাব জিন্দাবাদ